দেখেন দর্শক, পদ্মার অসাধারণ বড় বড় রাজা রাজা চিংড়ি মাছ। এমন বড় বড় পদ্মার চিংড়ি মাছ দেখাটা অনেক ভাগ্যের ব্যাপার। কিছুক্ষণ পর মাছগুলো নিলামে বিক্রি করা হবে। এ পাশে পদ্মার কাটারার ও কালীবাউস মাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ কালীবাউস মাছ। তো দেখতে থাকুন এসব মাছ নিলামে কেমন দামে বিক্রি হয়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দোহার মৈনট ঘাট মাছের বাজার থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে সকালবেলায় দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতা বিক্রেতা, আড়ত একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। আজকে আপনাদেরকে বিশাল বিশাল রাজা রাজা চিংড়ি মাছগুলো কালেকশনগুলো দেখাবো এবং সেই সাথে কাটারার কালীবাউস মাছগুলো আপনাদেরকে দেখাবো এবং সেসব মাছ কেমন দামে নিলামে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন টাটকা টাটকা একেবারে তরতাজা চিংড়ি মাছগুলো, এইসব কিন্তু পদ্মার মাছ। দেখি শেষ পর্যন্ত কত টাকায় বিক্রি হয়।
টাকা, চল্লিশশো টাকা, চল্লিশশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার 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 টাকা। হলা আট টাকা কত? আট হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা, ওই মাছ চার হাজার দুশো টাকা, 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 চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা, চার হাজার ছশো টাকা, চার হাজার ছশো টাকা, চার হাজার ছশো টাকা, চার হাজার ছশো টাকা, চার হাজার সাতশো টাকা, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার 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 টাকা। হলা।
এখানে কাজলি মাছ দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর কাজলি মাছগুলো, দেখতে থাকেন কত টাকায় বিক্রি হয়।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। ওই চৌত্রিশশো।
দর্শক, এখানে পুঁটি মাছগুলো বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন পদ্মার একেবারে তাজা তাজা পুঁটি মাছগুলো। দেখতে থাকুন কত টাকা বিক্রি হয়।
বাঘে ছয়শো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা, বাঘে ছয়শো, নব্বই টাকা, বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা, বাঘে ছয়শো পঞ্চাশ, বাঘে ছয়শো পঞ্চাশ টাকা, বাঘে ছয়শো পঞ্চাশ, বাঘে ছয়শো, আট দেন, ছয়শো টান দেন, কে কইছেন টান দেন।
ছয়শো টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক দেখুন রাজা রাজা চিংড়ি মাছ, অনেক বড় বড় চিংড়ি মাছ। আসলে এরকম চিংড়ি মাছ কিন্তু খুবই কম দেখা যায়। তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কত টাকায় বিক্রি হয়।
চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, কত কই? চার হাজার টাকা, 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 চার হাজার টাকা কত? চার হাজার টাকা, চার হাজার টাকা, হ্যাঁ, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা,
ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
টাকা চৌত্রিশশো
এই যে দেখেন অসাধারণ কালিবাউস মাছ। এই মাছগুলো কিন্তু এখন প্রচুর ধরা পড়ছে। এসব হলো পদ্মা নদীর কাঠারার মাছ।
চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টানেন। এ মাইকে ভাই।
আটত্রিশশো টাকায় এই মাছগুলো বিক্রি হয়ে গেল।
আর কত কম? কত? কত? এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা। আর কত কম? কত? ওই আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো উল্টা মাছ, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো ভেবে ডাক দিই নান্দল গেল, বড় কালীগঞ্জ গেল। নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, দশশো টাকা, দশশো টাকা, বাঘা নয়শো, দশশো টাকা, দশশো টাকা, দশশো টাকা, দশশো টাকা, বাঘা নয়শো, দশশো টাকা, এগারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, এই আঠারোশো। হয় কতক্ষণ? কত? কতক্ষণ? পাকা পাঁচশো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ।
এই যে দেখেন দর্শক, লোভনীয় লোভনীয় সব মাছ কিন্তু এই আড়তে বিক্রি হয়।
কতক্ষণ? কত?
এখানে পুঁটি মাছ দেখতে পাচ্ছেন, কাতলা মাছ দেখতে পাচ্ছেন, কাজলি মাছ, পাঁচমিশালি মাছ এখানে বিক্রি হচ্ছে।
কত? ছয়শো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার, এগারো টাকা, বারোশো, ছয়শো টাকা, দেড়শো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো লাগে, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো।
আসলে আড়তে এই সময় এক এক জায়গায় এক এক ধরনের মাছ বিক্রি হচ্ছে। সতেরোশো টাকায় এই মাছগুলো বিক্রি হয়ে গেল দর্শক। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করে দিব। তো আপনারা যদি পদ্মার মাছ কিনতে চান তাহলে অবশ্যই ছয়টা থেকে সাড়ে ছয়টার ভিতরে আপনাদেরকে আসতে হবে এই দোহার মৈনট ঘাট মাছের আড়তে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।